বিয়ের পর আমাদের মেয়েদের জন্য বাবার বাড়ি একটা ইমোশনের জায়গা, ভালোবাসার জায়গা। আগে থেকে নিজের বাড়ি একটা ভালোবাসা বা ইমোশনের জায়গা হয়, কিন্তু এরপরেও মানে বিয়ের পরে মেয়েদের জন্য বাবার বাড়িটা কি আসলে এটা আরও বেশি করে বোঝা যায়, তাই না? তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel, this is Zara. তো আমি আজকে যাচ্ছি আমার বাবার বাড়িতে, ঈদ উপলক্ষে বাবার বাড়িতে যাচ্ছি। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা যেহেতু এখন গ্রাম সাইডে আছি, আমার বাবার বাড়ি শহরের সাইডে, তো ওখানেই যাচ্ছি। ওর বাবা আমাদের সাথে যাচ্ছে না, ওর বাবা আমাদেরকে বাসে উঠিয়ে দিয়ে আসবে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই পথটা আসলে যাওয়ার মতো কিছু নেই, হেঁটেই যেতে হচ্ছে তাই। তো আমিও খুব উপভোগ করতেছিলাম চারপাশে। তো ফাইনালি আমরা একটা অটোতে উঠে গেছি। তো আমার ছেলেটা আসলে রাগ করে আছে, তার বাবাকে ছেড়ে যাচ্ছে, তার জন্য তার খুব মন খারাপ। তো আমি অবাক হয়ে যাচ্ছি যে সে এখন মন খারাপ করতেও শিখে গেছে, মানে এভাবে সে রাগ করতে শিখে গেছে। এটা নিয়ে আমি ওর বাবা খুব বলতেছিলাম যে দেখো ও এখন সবই বুঝে। তো দেখলেই বোঝা যাচ্ছে যে সে কতটা অভিমান করে আছে যে সে মাথায় উঠাচ্ছে না, মানে তার বাবা জোর করে তাকে কোলে নিছে, সে মাথা তুলে দেখবেই না, এতটা সে মন খারাপ করছে। তো ফাইনালি আমরা বাসে উঠে গেছি, ওর বাবা আমাদেরকে বাসে উঠে দিয়ে চলে গেছে। বাবুকে একটা জুস কিনে দিছে, তো জুসটা নিয়ে এখন সে একটু নর্মাল হয়েছে। তো এই তো আল্লাহর নাম নিয়ে আমরা চলে যাচ্ছি। তো আশেপাশে গ্রামের ভিউ আমার খুবই ভালো লাগে। আমি কখনোই বাসে ঘুমাই না, যদি গ্রামের রাস্তা থাকে আমি কখনোই ঘুমাই না। চারপাশে দেখে আমার খুব ভালো লাগে, মানে অদ্ভুত একটা ভালো লাগা কাজ করে। এমনিতেও আমি জার্নি করা পছন্দ করি, মন চায় ঘুরতে। আল্লাহ যদি তৌফিক দেয় আমাকে, আমি অনেক ঘুরতে চাই, আমার খুব ভালো লাগে। তো এই ভিডিওগুলো নিচ্ছিলাম, রাস্তার ভিডিওগুলো ভালো লাগছিল, তাই ভিউগুলো আমি নিচ্ছিলাম। অনেকগুলো ভিডিও নিয়েছি কিন্তু লং হয়ে যাবে তাই দেওয়া হয়নি। তো এখানে আমার বাচ্চাটা ঘুমায় গেছে, এই যে সে ঘুমিয়ে পড়ছে, অনেকটা আসার পরে ঘুমিয়ে পড়ছে। রাস্তায় এতটা জ্যাম ছিল না। তো বলতে বলতে চলেই এসেছি আমি আমার বাবার বাড়ি যেখানে খুব কাছাকাছি চলে আসছি। তো একটু সামনেই আমরা নেমে পড়ব। রাস্তাটা দেখছিলাম, এখানে একটা নদী আছে, ওইটাই দেখতেছিলাম।
তো এই তো বাসায় চলে আসছে, আর আমার ছেলে আসতে না আসতে শুরু করে দিছে দুষ্টামি, মানে কোনো রেস্ট নাই, কোনো কিছু নাই, বাচ্চাদের যেটা হয় সে এসেই দুষ্টামি শুরু করে দিছে। আমি একটু রুমটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেকদিন পরে আসছি, অনেকদিন পরে বলতে 2 মাস 2.5 মাস পরে আসছি, এরপরও মনে হইতেছে কতদিন পর। তো সব কিছুর পর রাত হয়ে গেছে, বাবুকেও ঘুম পাড়িয়ে নিছি। তো আকাশটা দেখতেছিলাম জানালা দিয়ে, ভালো লাগতেছিল। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।